তো এই যে আমরা স্কুলে রওনা দিচ্ছি, তো এখন স্কুলে যাব। তো চলেন আমাদের সাথে স্কুলে যাই। তো এই যে আমরা স্কুলের জন্য রেডি, তো এখন স্কুলে যাব। তো চলেন আমাদের সাথে স্কুলে যাই। আয় মিমাই, নাম, জুতা পর যাও। আলিফ, আমি এই যে গেলাম, তুমি উঠতে ধরো 45-এর মধ্যে গাড়িতে বাইরে বা স্কুলের লেগে, ঠিক আছে? চা বানাই খাইয়াইও। সবাই ড্রেস পরে রয়েছে, আমরা ড্রেস ছাড়া, ব্যাগ ছাড়া।
কি সুন্দর কথা কইতে কইতে ব্যাগ নিয়ে যাইতেছ তুমি।
রোকসানা ম্যাডাম বকছেন।
তোমার কইলাম যে আমি ড্রেসটা পরে যাই, আমি ড্রেসটা পরে যাই, তুমি তো আমার উঠেছো।
না। যাও, সামনে যাও। কুত্তা। What is your কুত্তা? হ্যাঁ, বাসায় প্র্যাকটিস চলে। আচ্ছা, শোনা যায় না। হ্যাঁ? ছবি তুলতেছি।
সবাই কি করবো? আর হাতটা এভাবে রাখবো, ঠিক আছে? সবার ডান হাত। নেহান, বারবার তো অন্য হাত তুলছো। ডান হাত, ডান হাত, হ্যাঁ, সবার হাত সোজা, হাত সোজা। প্রথমে কোন পাশে? এই পাশে, তারপর এই পাশে, কোন পাশে?
সবাই একসাথে করবো, কেউ রেখে কেউ ইয়ে করবো না। তারপরে এভাবে, তারপরে এভাবে। যত সব আমাদেরটা শিখে শিখে। এই এভাবে, তারপরে এভাবে, তারপরে এভাবে, এরপর হচ্ছে এভাবে। ঠিক আছে? আচ্ছা, হাত তোলো। আমি গান ছাড়ার সাথে সাথে আমি যেভাবে শিখালাম সেভাবেই হবে, ঠিক আছে? হাত তোলো সবাই।
সবাই গাবো, সবাই গাবো, কারো
দিয়ে ধরে তুমি এখানে বারবার আসো কেন? তুমি
কারো মুখ বন্ধ। এই
ডান হাত তুলো, মেহরাজ ডান হাত, মেহরাজ ডান হাত।
পেন্সিল উপরে তোলো।
হ্যাঁ, রেডি, 1 2 3। গান গাইতে হবে।
মুখে মুখে।
গান জোরে গাইতে হবে।
মুখে জোরে। মুখে বলতে হবে।
হুম।
আরো দুইবার না, আরো দুইবার।
জোরে।
কই নিয়ে যাবেন? ওই ভিতরে ঢুকলাম। কিছু হয়েছে? আমি একজন মারা গেছে, আমি বাড়ি যেতে পারবো না তো, মেয়ে তো পরীক্ষা, ওরে নিয়ে যাচ্ছি। ওরা মানে আপনি বলে একটু অফিসে গাড়ি নিয়ে যাইতেছেন, আমি এটা নিয়ে যাচ্ছি, ব্যাগটা অফিসে রাখবেন, আমি যাওয়ার পথে নিয়ে যাবো। আমি এটা ডাইরেক্ট যাবো, নিয়ে চলে যাবো, লাশ আমি দেখতে পাবো না। এখানে ইয়ে বাংলাদেশ। হ্যাঁ, যান তাহলে।
কি এভাবে করে বলতে হবে? তাই না? এটা একটু অভিনয় করে বলতে হবে। আবার প্রথম থেকে, আবার প্রথম এই যে প্রথম থেকে ওই দেখা যায় তাল গাছ, এভাবে বলতে হবে, ওই দেখা যায় তাল গাছ। দুইজন দুই দিকে হইলে তো হবে না, যে কোনো একদিকে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। আবার প্রথম থেকে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তুমি দুই হাত দিয়ে করছো কেন? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা, বগিতেই ঘাস কি, পান্তা ভাত চাষ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে হাপুস ঘুপুস খাই।
অভিনয় করো,
ঠিক আছে, আমাকে নিয়ে
আবার করো, কয়েকবার প্র্যাকটিস করো, কয়েকবার
না না
আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা, বগিতেই ঘাস কি, পান্তা ভাত চাষ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে হাপুস খুপুস খাই।
প্র্যাকটিস করো। তোমরা দুলা মাঝে মাঝে একটা করে ঘুরান দিবা, এরকম ঘুরান দিবা, একটা এরকম করে ঘুরান দিবা, জোরে করে।
হুম
এই দেখো আমি, এই যে ভিডিও করতেছে,
হুম হুম হুম, সুন্দর করে নাচো।
দাঁড়ায় রইস মিউজিকের সময় না আসো।
ঘুরো ঘুরো।
এই এই যে
ফাঁকা ফাঁকা ফাঁকা, সামনে জায়গা থাকবে ফাঁকা। তুমি এটা করে আইছো কেন আজকে? হ্যাঁ, আবার পিছনে এই লাইনে দাও, এই লাইনে। সামনে হাত দিয়ে জায়গা দাও। প্রতিদিনই তোমাকে বলি না, প্রতিদিনই কি বলি? শিখো না কেন তোমরা? জায়গা নাও, জায়গা নাও, হ্যাঁ, হাতটা জায়গা নাও, সামনে সামনে জায়গা রাখো।
এই
সুন্দর করে উঠাবেন, সুন্দর করে। রেডি? সবাই এক নাম্বার পেটির জন্য প্রস্তুত হও। মাথা মাথা হাত, মাথা হাত সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে উঠাও। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। নাম্বার পিটির জন্য প্রস্তুত হও। দুই নাম্বার জন্য প্রস্তুত হও। দুই নাম্বার রেডি? ওয়ান, সুন্দর করে হাত ছড়াও। হ্যাঁ, ওয়ান, একসঙ্গে। আরো হাত, হাত আমাকে আছে। সোজা সোজা পাখির মতো সোজা করো, পাখির ডানার মতো সোজা হবে। টু, একসঙ্গে, থ্রি, ফোর। শান্ত হবে, শান্ত হবে, সুন্দর করে শান্ত হবে। জোরে মারতে পারবে না হাত। Ready? 1, 2, 3, 4। এই তুমি সামনে দাঁড়াইছো, আমি তো টু বলি নাই, বলছি উপরে হাত কেন গেছে? 29 তারিখ শনিবার।
আমাদের অনুষ্ঠান শুরু হবে সকাল 9টার থেকে। তোমরা সকাল 9টার থেকেই আসতে পারবে অনুষ্ঠানে। আর যারা অনুষ্ঠানে আসবে তারা যে কোনো ড্রেস পরে আসতে পারবে। আমাদের সিদ্ধান্ত হয়েছে যারা ক্লাস পার্টি করবে তারা এইবার দেখবো আমরা যে কার কত সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, ইচ্ছা করলে তো বিকালে যে কোনো ড্রেস পরে আসো। তো ওই দিন আমরা দেখবো যে কার কত সুন্দর ড্রেস, 2000, 5000, 10,000 দিয়ে কিনে নিয়ে আসবা ড্রেস। এবার দেখবো যে বাবা মা কত কত টাকা দামের ড্রেস কিনে দিতে পারে। ঠিক আছে? আচ্ছা, আর আমাদের শোনো, অনুষ্ঠান আমরা যখন করব তবে ডিসিপ্লিন আছে কিছু। তোমরা যে যে পারফরমেন্স করতে চাও আগেই ম্যাডামের কাছে লিস্ট দেওয়া আছে, সেখান থেকে আমরা ডাকবো। অতিরিক্ত কিন্তু আমরা বাহিরে নিব না। যে লিস্টটা ম্যাডামের কাছে থাকবে সেই লিস্ট অনুযায়ী নাম ধরে ডাকবো, তারাই করতে পারবে। আর বাদ বাকি দলীয় ভাবে উঠাবো আমরা। তোমরা হয়তো একটা নৃত্য করতে পারবা, একটা গান গাইতে পারবা, বাদ বাকি ওখানে আর সুযোগ থাকবে না। কারো বাবা মা যদি বলে যে স্যার আমার বাচ্চাটা এনে কান্দতেছে, হবে না। ওই দিন কেউ কেউ কোনোভাবে আমাদের লিস্ট অনুযায়ী আমরা ডাকবো। আর বলতে চাইতেছি এখনো অনেকেই আগে শপথ, আমরা শপথ পাঠ করবো। থাকো এখানে, তুমি ডান হাত সবার সামনে বাড়াও, সুন্দর করে ডান হাত সামনে বাড়াও।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব, দেশের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সদা সচেষ্ট থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক।
দাঁড়াও দাঁড়াও, কেউ হইতে পারবে না।
হ্যালো,
সুন্দর একটা ছবি দেন।
29 তারিখ শনিবার সকাল 9টায় 9 ঘটিকায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। একটানা 2টা পর্যন্ত হবে, একটানা 2টা পর্যন্ত হবে। আমরা অনুষ্ঠান শেষ করে ওদের খাবার, গিফট সব দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে একটু চেঞ্জ হচ্ছে। আমাদের প্রোগ্রাম চলবে সকাল 9টা থেকে শুরু হবে, 1টা পর্যন্ত চলবে। 1টার পরে আমরা ওদের মধ্যাহ্ন ভোজনের বা নামাজের বিরতি দেবো, বিরতি থাকবো 1 ঘন্টা। তারপরে আমাদের ওরা বাসায় যেতে পারবে, বাইরে থেকে ঘুরে আসলো, ফ্রেশ হয়ে আসলো। তারপরে আমাদের যে কালচারাল প্রোগ্রামগুলো আছে, যেমন যেমন খুশি সাধু থাকবে বা এরকম কিছু প্রোগ্রাম আমরা নিয়ে নিব পরে, এবং গিফটগুলো আমরা পরে দেবো। আর ওদের খাবার দাবার দিয়ে দেবো আমরা 1টার সময়। 1 ঘন্টা থাকবে ছুটি, 1 ঘন্টা পরে ফ্রেশ হয়ে আবার আসবে, তখন আমরা বাকি 2 ঘন্টার মধ্যে বাকি অন্যান্যগুলো কার্যক্রম শেষ করবো আর কি। তাহলে দুইটা পার্টে ভাগ হচ্ছে। আমরা দেখা যায় এই সবাই এই চুপ থাকো সবাই। দেখা যাচ্ছে যে আমরা তাড়াহুড়ো করে একটার মধ্যে রাখলে পরে অনেক বাচ্চাদেরকে মঞ্চে আনতে পারি না, আমাদের অনেক প্রোগ্রামই মানে আংশিক হয়, আংশিক হয় না, তাড়াহুড়ো হয়ে যায়। আপনাদেরকে আগেই বলছি, আপনাদের আগে বলে রাখি যে আমাদের প্রোগ্রাম 1টা পর্যন্ত হবে। 1টা পর্যন্ত হওয়ার পরে ওদেরকে খাবার টাবার সব দিয়ে দেবো, ওরা প্রয়োজন এখানে খেতে পারে, বাসায় নিয়ে।
ধন্যবাদ সবাইকে। তাহলে আমাদের প্রোগ্রাম শনিবার ইনশাল্লাহ সকাল।
ওই আর্মসের ব্যবহার আমরা রাখবো না, বাচ্চাদেরকে শেখাবো না। সামাজিকভাবে যেটা প্রযোজ্য এটাই আপনারা শেখাবেন। আর অবশ্যই সেই নামটা আগে জমা দেবেন যে আমাদের বেবিরা এটা করতেছে। ক্লাস টিচারকে বলবো আপনারা এটা কালেক্ট করবেন, কালেক্ট করে আপনারা তালিকা করেন, তারপরে পর্যায়ক্রমে আমরা রুটিন করে ফেলি যেন ওই হয়। আজকে আমরা অনুষ্ঠান সূচি করে ফেলবো। আমরা প্রত্যেকে গ্রুপে ফলো করবেন, গ্রুপে দিয়ে দেবো আমরা যে প্রথমে কি হবে। যেসব বাচ্চা অংশগ্রহণ করেনি বা ফি জমা দেয়নি তারাও অংশগ্রহণ করতে পারবে, তারাও আসতে পারবে। আসায় কারো বাধা নাই, প্রোগ্রামে আসতে কারো বাধা নাই। যারা অংশগ্রহণ, যারা টাকা না দিয়েছে তারাও আসবে, কিন্তু তারা গিফটের অপেক্ষা থাকবে না, তারাও আসতে পারবে। তাহলে সকাল 9টায় আশা করি সবাই আপনারা সকাল 9টার মধ্যে এখানে উপস্থিত হবেন, সকাল 9টার মধ্যে। আরেকটা হলো কি, ওই শেষে এসে কিন্তু অনেকে বলে যে আমার বাচ্চা এখানে উঠবে, কাঁদতেছে। অনেকে দেখি কি মানে বাচ্চারাও কাঁদে, বাচ্চার মায়েরাও কাঁদে, এটা যেন না হয়। আগে থেকেই নাম লাগাবেন, শেষে এসে নাম দেওয়ার কোনো সুযোগ নেই। আজকেও বলতে পারেন বা গ্রুপে বলতে পারেন আমার বাচ্চাটা এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, কিন্তু শেষে এসে দিবেন দিবেন না, কান্নাকাটি করবে, আপনি ওই পাশে গিয়ে কাঁদবেন, এটা হবে না। যা কাঁদার এখনই কেঁদে নেন, আর যে নাম দেওয়ার এখন দিবেন, পরে আমরা কোনো নাম কিন্তু অ্যালাউ করবো না, এটা পরে প্রতি বছরই হয়, এটা যেন না হয় আর। ধন্যবাদ সবাইকে।
একা একা কেউ যাবে না।
তো এই যে স্কুল থেকে বাসায় এসে পড়ছি। তো আলিফ স্কুলে গেছে, আমরা আসছি। আলিফ যাইয়া আমাদেরকে চাবি দিয়েছে। তো এসে আবার চা গরম দিতেছি। আলিফ চাবি মানে চা বানাই হয়ে গেছিলো, চা বানাই ও খাইয়ে স্কুলে গেছে। আমরা তো গেছিলাম সকাল 9টায়, ও গেছে হইলে 11টায়। তো এই যে চা গরম করতেছি, তো চা খাইয়ে নি। বলো গ্রুপে একটা আর কি ওনারাই দেবে নাচ, মানে নাচেরই করছে ব্যবস্থা গ্রুপে সবাই মিলে আর কি, ম্যাডামেরা ব্যবস্থা করছে। আর আমি এককভাবে একটা নাচে নাম দেওয়া হয়েছে, চা খাবো। এই যে আমার ছেলে আমার জন্য মালাই চা বানাই রেখে গেছে, আর হচ্ছে কেক আনিয়ে দিয়ে গেছে। তো আমার ছেলে মাশাল্লাহ দিলে অনেক কাজের, অনেক কাজে হেল্প করে। দৌড়াই স্কুল থেকে আইসে ব্যাগটা রাখে কই বাম্মু কী কী করা লাগবে।
যদি 3টা পর্যন্ত কাজ করাই, 3:30টায় তোর কোচিং, 3:30 পুরো না, 3টা 10-এ 20-এ বাইরান লাগে। তাও যদি ওই স্কুল থেকে তো আসে প্রায় 1:30, 1:45 বাজে যায়। তারপরে স্কুল থেকে আইসা ব্যাগটা রেখে ড্রেসটা খুললেই বলবে, আম্মু কী কী করা লাগবে বলো। তারপর যা যা করতে বলমু, 3টা 10 পর্যন্ত যদি কাজ করাই কোনো কথা বলবে না, শুধু বলবে আম্মু হ্যাঁ 3টা 10 তো বাজে। তো আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ দিলে ও যেন আমার কথা এইভাবেই সারা জীবন মান্য চলতে পারে, এরকমই যেন থাকে। ঠিক না মিম? তোমার ভাই কেমন বলো?
ভালো।
তো এরকমই আমার ছেলের কোনোই নাই, ঝামেলা নাই। 10টা টাকা নিয়ে সাধলেও বলবে না আম্মু আমার টাকা লাগবে না। এই যে আসার সময় মিম এই নাম নাম কেক খাইছে, কিন্তু ও কিন্তু দোকানের সামনে একসাথেই দাঁড়ানো ছিল, কিন্তু ও কয় না আম্মু আমি বাসা থেকে খাইয়ে আইছি, আমি এখন খামো না। পরে আমি বললাম কি তা 10 টাকা নাও, কয় না 10 টাকা লাগবে না স্যারে গো, ওই যে ক্লাস পার্টির জন্য তো ক্লাস পার্টির জন্য তো আলিফের 500, মিমের 500, 1000 টাকা দিচ্ছি। আর হচ্ছে স্যারেদের গিফটের টাকা আলাদা, তো গিফট যে যা দেয় খুশি হইয়ে। পরে বলতেছে আম্মু আমি কিছু খামো না, স্যারে গো কিছু একটা গিফটের টাকা তো দেওয়া লাগবে। পরে আমি দিলাম।
আলিফ ভাই এসে পড়ছে।
দেখো কে আসছে। তো কথা বলতে বলতে আবার পাখি আইছিল, পাখির সাথে আবার কথা বলছি। পাখিদের তো বিয়ে শুরু হয়েছে, বিয়ে শুরু হইবে 5 তারিখে পাখির বিয়া। তো মার্কেট শপিং করছে, তো বলছে আন্টি কালকে তো গেলেন না দেখতে, ওই যে কালকে আমার যাইতে বলছিল সন্ধ্যায়, কিন্তু আমি যাইতে পারি নাই। মিমের ওই যে রিহার্সাল করাইতে করাইতে আমার দেরি হয়ে গেছে। তো বলছি যে আজকে যাবো অনেক সন্ধ্যার দিকে, দেখি সময় পাইলে। তো চা খাইয়া ঘরটার গুছাই নি, রান্না নাই এবেলায়, রাত্রে শুধু ডাল আর আলু ভর্তা। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের স্কুলের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিছনে পর্দা লাগানো না তো এই জন্য এরকম সাদা সাদা আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।